আয় টুকু, তোরা মারামারি করবি না এই পেঁয়াজু খাবি? এই দেখে পেঁয়াজু, এটা তোদের খাবার, খাবি? এটা আমাদের খাবার, মানুষের খাবার বলি তোদের খাবার। পেঁয়াজু, পেঁয়াজু, পেঁয়াজু খাবা? তোমরা খাও তোমরা। এই যে দেখো, খাবে না। এগুলো তোমরা খাবে? তোমরা তো শুধু খাও মাছ, আর হলো কি খাও? মুরগির মাংস, এগুলো খাও। আর আমরা কত কিছু খাই। আমরা কত কিছু খাই, অনেক কিছু খাই। এই চেরু, চেরু একটা খাবে? চেরু, এই যে দেখো, এই যে খাবে? চেরু খাবে? চেরু, চেরু পেঁয়াজু খায়, টুকু পেঁয়াজু খায়। দেখো, একটু টেস্ট করে দেখো, চেরু টেস্ট করে দেখো, মজা লাগে নাকি? খাবে না ওরা আজকে। ওরা একটা পেঁয়াজু খায়া ফালাই দিছে, টুকু ফালাই দিছে। ওরা ওদের যে খাবার ওরা সেটাই খায়, ওরা অন্য খাবার খায় না। তাই আমরা মানুষরা পারি না দিতে ওদের।